আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসলাম আরেকটি পল্লী বিদ্যুৎ সমিতির বিশাল চাকরির সার্কুলার নিয়ে। আমি বলে দিচ্ছি, আমার এই চ্যানেলটি প্রথমবার মতো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির সার্কুলার দেওয়া হয়। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরির খবর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আর ভিডিওটি বাড়াবো না, আসুন আপনাদের মূল পর্বে নিয়ে যাই। মৌলভিবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, শ্রীমঙ্গল মৌলভীবাজার। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে ৮ই শ্রাবণ ১৪৩০, ২৩শে জুলাই ২০২৩। নিয়োগ বিজ্ঞপ্তি। মৌলভিবাজার পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত পদ শূন্য পদে লোকবল নিয়োগের নিমিত্তে মৌলভীবাজার জেলা স্থায়ী বাসিন্দা বসবাসরত প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলা স্থায়ী বাসিন্দা নাগরিক নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে হলো কি কি পদ রয়েছে, পদ সংখ্যা কত, শিক্ষাগত যোগ্যতা এবং সব A to Z আপনাদের জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মিটার রিডার পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, পদ সংখ্যা ৪৫টি, বয়স ১৮ থেকে ২৫, বেতন ১৪,৭০০ থেকে শুরু। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। প্রার্থীর অবশ্যই গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষ থাকতে হবে এবং হাতে লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন ও সুঠামদের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের জন্য লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশ শাখায় ১০,০০০ টাকা জমা প্রদান করতে হবে। এবং আপনাদের বলে দিই কিভাবে আবেদন করবেন এবং আবেদন কবে থেকে শুরু হবে এবং কি কি কাগজপত্র লাগবে। আপনাদের বলে দিই কী কী কাগজপত্র লাগবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রার্থীর যে ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক নাগরিকত্ব সনদ লাগবে, প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র ও নিবন্ধন, অনলাইনে আবেদনপত্রের কপি ও প্রবেশপত্র সঙ্গে নিয়ে যেতে হবে যেদিন আপনাদের পরীক্ষা দিবেন। এবং আবেদন কবে থেকে শুরু হবে সেটা বলে দিই। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরুর তারিখ ২৭শে জুলাই ২০২৩ সকাল ১০ ঘটিকায় শুরু হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শেষ তারিখ ১৭ই আগস্ট ২০২৩ বিকাল ৫ ঘটিকায় শেষ হবে। এবং কত টাকা ফি লাগবে সেটা আপনাদের বলে দিই। এখানে মূলত ১০০ টাকা ফি লাগবে, টেলিটক সার্ভিসিং চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই ফিটি প্রদান করতে হবে। আপনারা যদি মোবাইল ল্যাপটপ দিয়ে কীভাবে আবেদন করবেন সেটা ভিডিওটি যদি চান অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।